সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন কলা গাছগুলো, আমি কিছুদিন আগেও ভিডিও করে দিছিলাম কলা গাছের। মোটামুটি কলা গাছ এখন ভালোই বড় হয়ে যাচ্ছে। ছোট আছে অনেকটা, অনেকে বড় আছে, ভালোই মোটামুটি হইতেছে কলা গাছ। আমি মনে করছিলাম যে এগুলো হবেই না, তারপরে দেখা যাচ্ছে যে বৃষ্টি নাই, তারপরেও দেখা যাচ্ছে যে এগুলা হয়ে গেছে। হ্যাঁ, গাছগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি। এগুলা মোটামুটি ভালোই হচ্ছে। এগুলো চারাগুনা ভালোই কলার পাতা দিয়ে হালাইছে, মোটামুটি ভালোই হচ্ছে। যেখানে আমি চারা হবে না, তারপরেও দুইটা করে চারা বুনে দিছি, তারপরেও দেখি হয়ে গেছে। চারা একটাও মিট জানায়, সবগুলো হইতেছে। যারা কলা খেতাবাদ করেন, কলা জায়গা পতিত খালি না রাখিয়া যে কোনো একটা গাছ বুনা দিলে অমনি সে গাছ হওয়া শুরু করে। দেখেন আমি এগুলো বোনার পরে কিন্তু কিছুই করি না, খালি আইসা একদিন দুদিন একটু একটু দেখি, এনে গুঁড়ো সাফ করে দিই পর্যন্ত। মোটামুটি ভালোই গাছগুলো হয়ে গেছে। যে কলা গাছগুনা মোটামুটি ভালোই। এর ভিতরে আবার বেগুন গাছ লাগানো হয়েছে। কলা গাছগুনা মোটামুটি হচ্ছে বড়। এর ভিতরে অনেক কিছু বনন গেত, তারপরেও বুনি নেই, থাক পরে এক সময় এগুলা বন। মানে প্রচুর পরিমাণ ঘাস উঠছে, মানে এই ঘাস এগুলা দেখা যাচ্ছে যে সাফ করলে দেখা যায় অনেক সুন্দর দেখা যাবো, সাফ করি নাই। এগুলোর ভিতরে আবার অনেক শাক হয়েছে, এগুলো শাক অনেক মানুষ খাইয়া থাকে আর কি, নাকি হেনসি শাক করে কয়। এই ঘাস জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। কলার বাগানটাও ছোট ছোট কলার বাগান। দেখেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি লাইক দেওয়ার জন্য চেষ্টা করবেন।